হ্যালো গাইস, আজকে একটি মজা খেলা খেলবো। এখানে একটা দেশি মুরগির ডিম রাখছি আর দুইটা চামিচ দুইটা চামিচ রাখছি, তাদেরকে দেবো, চোখ বেঁধে দেবো। যে এই ডিমটা খেতে পারে, যে আগে খেতে পারে তাকে এখানে পাঁচশো টাকা রাখছি, পাঁচশো টাকা পুরস্কার দেবো। তো দেখুন আজকে ভিডিওটা তো অনেক মজা হবে, তো ভিডিওটা দেখতে থাকুন। তা তাদেরকে আমি চোখ বেঁধে দিচ্ছি, চোখ বেঁধে দিতেছি ভালো করে। এটা দিতে পারলাম,
সেটাই।
সাত বিরাট আনতেছি। আজকে ভিডিও কিন্তু অনেক মজা হবে। যে খেতে পারবে তাকে পাঁচশো টাকা দেবো। হ্যাঁ, দেখা যায় না, দেখা যায় না। হ্যাঁ, চামিচটা আমি দিচ্ছি। এটা হলো গা সাব্বিরেরটা, এটা হলো গা জিয়াদেরটা। হ্যাঁ, এই জুনায়েদেরটা, যে খেতে পারে। তো আমি যে রেডি করবো, যে সময় রেডি বলবো তখন, ঠিক আছে? হ্যাঁ, ওয়ান টু। তো তার আগে একটা কথা বলে নাকি, আমার চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর মজার মজার ভিডিও দেখার জন্য। তো আজকে খেলাটা শুরু করছি। One two three. দেখা যাক, দেখা যাক কে খেতে পারে। যে খেতে পারবে তাকে তো পাঁচশো টাকা দেওয়া হবে। কেউ লাগাতে পারছে না, কেউ না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ঠিক আছে, যেই খেতে পারবে পাঁচশো টাকা দেবো, যেই যে খেতে পারবে। দেখা যাক, দেখা যাক, যে খেতে পারে, যে খেতে পারে, যে খেতে পারে, যে খেতে পারে, যে খেতে পারে। দেখা যাক। এই যে জিয়াদে পেয়েছে, জিয়াদ জিয়াদে পেয়েছে, জিয়াদে জিয়াদে জিতছে, জিয়া জিততে পারছে। আচ্ছা ঠিক আছে, তোমার জিতছে, তোমার খেয়ে ফেলো। আর আজকে কিন্তু জিয়াদে জিততে পারছে, ও লম্বা থাকলে ও ও জিততে পারে নাই, তাই ওকে পাঁচশো টাকা দিলাম। এই যে নাও, তোমার পাঁচশো টাকা তোমাদের দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।